আবার একসঙ্গে এতগুলো কেন দিয়ে দিলি? এগুলো ছোট মামা এই দিদান বানিয়েছে হাতে করে, নিজের হাতে বানানো।
হাতে করে।
প্রায় 1 ঘন্টা ধরে আমি চান করতে বলছি, বুবলা এখনো চান করেনি। আর উল্টে আবার দিয়ে গেল আমাকে, সোনাকে দিয়ে গেল, লাল্লুকে দিয়ে গেল। সর সর সর, আমি করে দিই, যা হয়ে গেছে, চলে আয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমার দিনগুলো খুব সাধারণভাবে কাটে, আর এই সাধারণ দিনগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল দুয়ারে মারুলি জল করে তুলসী মন্দিরে জল ঢেলে, এটা তো আমার রোজকার কাজ। তারপর এক কাপ চা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো এখন বসে গেছি আমি সবজি কাটতে। আসলে কি বলতো, এই সবজিটা যদি কাটা থাকে তাহলে না ঘরের কাজ করতে করতেও রান্নাটা বসিয়ে দেওয়া যায়, কিন্তু সবজি যদি কাটা না থাকে, ঘরের কাজ সেরে স্নান সেরে তারপর রান্না বসানোর আগে সবজি কাটতে গেলে রান্না করতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। আর তোমরা তো জানো যে তোমাদের অর্পিতার রান্না কিন্তু একটার মধ্যেই চাই। তো রান্না বান্না ঘরের কাজের সাথে আজ আমি তোমাদের সঙ্গে আমার জীবনের একটা ভয়াবহ ঘটনা শেয়ার করব। তো বন্ধুরা, অনুরোধ রইল তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তাহলে কি মাছ টাছ করে দেবো কিছু?
বুবলার বাবা ডিউটি যাওয়ার আগে বলে দিচ্ছে কি কি আজকে রান্না। তো ওর স্পেশাল মেনু একটাই হচ্ছে, সেটা হচ্ছে মাংস চর্বি দিয়ে লাউয়ের তরকারি। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল জানো তো মাংস চর্বি দিয়ে লাউয়ের তরকারিটা খাওয়া হয়নি, তো সেটাই আজকে করব। যদিও রেসিপিটা ভেবে রেখেছি তোমাদের সাথে লাইভে শেয়ার করব, কারণ তোমরা তো আমার লাইভ ভিডিও দেখতে অনেক পছন্দ করো। তো যাই হোক বন্ধুরা, বুবলার বাবা ডিউটি চলে গেল, আর তারপর আমি আবারও নিজের ঘরের কাজে লেগে গেলাম। এরপর আমি ফুলটা সব থেকে প্রথমে তুলে নিচ্ছি। বাসি কাজ করার আগে আমি ফুলটা তুলে নিই, ঠাকুর ঘরের কাজটা সেরে নিই, কারণ তোমরা তো জানোই যে আমি সকালবেলা উঠে কিন্তু বাসি কাপড়টা আগেই ছেড়ে নিই। তো যাই হোক, চলো এখন ফুলগুলো তুলে নিই।
ফুল তোলা হয়ে গেছে, তারপর চলে এলাম দেখো এখানে তুলসী মন্দিরটা ধুতে। আর উঠোনটা ধোয়া হয়ে গেছে। উঠোনটা তো আমাদের কাজের বউ ধোয়, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, ও না এলে আমাকে ধুতে হয়, কিন্তু উঠোনটা প্রত্যেক দিনই ধুতে হয়। একদিন যদি না ধোয়া হয় তাহলে না পায়ে কিরকম কালি কালি লাগে, তো সেই আর কি। আর এই শীতের দিনে না সারা ঘর উঠোন এরকম ধোয়া থাকলে কতটা ঠান্ডা লাগে সেটা শুধু তোমাদের অর্পিতাই বুঝতে পারে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তুলসী মন্দির ধোয়া হয়ে গেল। আর হ্যাঁ, এই এক ফাঁকে কিন্তু আমার ঠাকুর ঘর, রান্নাঘর, ভাড়ার ঘর যেগুলো আমার আর কি প্রত্যেক দিন ঝাড় দেওয়া মোছা কাজ, সেগুলো সেরে নিয়েছি। আর বাকি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। তো বাকি ঘর বারান্দাটা তো বউ মুছবে। আর তোমরা তো আমার হোম ট্যুরের ভিডিও দেখেই নিয়েছো কতগুলো নিচে ঘর, আর ওপরের ঘরগুলোও অতগুলোই, কিন্তু ওপরের ঘর তো রোজ ঝাড় দেওয়া মোছা হয় না, তো সেই জন্য অতটা চাপ থাকে না, কিন্তু নিচে ঘরের চাপটা আমার বেশিই থাকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল ঠাকুরের। তো বন্ধুরা, আজ হচ্ছে মৌনী অমাবস্যা, মানে রটন্তী কালী পুজো। তো চারিদিকে বক্স বাজছে, মাইক বাজছে বলে আমি না তোমাদের সঙ্গে অরিজিনাল সাউন্ডটা দিতেই পারছি না। এই যে দেখছো গাড়ি করে এসেছে, এইগুলো না জানি না ঢঙ্গি বাবা না অরিজিনাল সাধু বাবা জানি না, তবে বড্ড ভয় করে এদেরকে নিয়ে এখন। কেন জানো? তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে। এমন ঘটনা ঘটিয়েছিল কিছুদিন আগে এরা আমার সাথে যে তোমাদের আমি কি বলবো, আমি প্রচন্ড ভয় পেয়ে থাকি এদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি না আজকে জানলা দিয়েই মানে বেরিয়েছিলাম, ও প্রচুর ডাক ছিল কিন্তু জানলা দিয়েই আমার যেটুকু দক্ষিণা দেওয়া দিয়ে দিয়েছি, আর গেট খুলিনি। আর বুবলা তো সেই সময়তে বেরিয়েছিল স্যান্ডেলে কিছু জিনিস আনার জন্য, তো ঘুরে অর্ধেক রাস্তা থেকে ঘুরে এসেছে, মাম্মি তুমি দরজা খুলবে না একদম, ঠাকুমাও নেই বাবাও নেই আমিও থাকছি না, ওই সাই বাবার লোকগুলো আবার এসেছে। তো আমি ওকে বললাম ঠিক আছে ঠিক আছে খুলবো না, কারণ আমাদের মা ছেলের এত ভয় এই মানে ঢঙ্গি বাবাদের উপরে হয়ে গেছে যে কি বলবো। আসলে কি জানো তো বন্ধুরা, এখনকার মানুষরা এতটা মানুষকে ঠকায় যে স্বয়ং যদি ভগবান দরজায় এসে ধাক্কা দেয় আমি এসেছি বলে, তবুও মানে বিশ্বাস হবে না যে ভগবান এসেছে, মানে খুলবো না দরজা, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো এখন স্নান করে নিয়েছি। আর তুলসী পাতাটা তোমরা তো জানো যে স্নান না করে আমি তুলি না, তো তাই এখন তুলসী পাতা তুলে নিচ্ছি। তো প্রত্যেক দিনে যে নিত্য পুজো সেটা সেরে নিলাম। আর ওদিকে কলের জলও চলে এসেছে, তো কিছুগুলো পাইপ টাইপ বড় বড় জায়গাতে লাগিয়ে দিয়ে আর আমি জলখাবারটা খেয়ে নেবো। এখন 11টা বেজে গেছে। আর খেতে খেতে চলো তোমাদের সঙ্গে আমি যে আমার জীবনের সেই অভিজ্ঞতাটা শেয়ার করি। তো জানো তো বন্ধুরা, একবার কি হয়েছিল, এই সাই বাবাগুলো ঢঙ্গি বাবাগুলো এসেছিল, এসে পরে না মানে আমার তখন কিছু একটু মানে সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তো যাই হোক এসে আমাকে ভুজুং ভাজুং কি করেছিল, মানে পুরো হিপনোটাইজ করে নিয়েছিল জানো তো। মানে ও যা বলছিল আমি তাই করছিলাম, এইরকম একটা ব্যাপার আর কি। আমার সামনে শাশুড়ি মা ছিল, এমনকি দিদা শাশুড়িও ছিল তখন, মা এসেছিল আমাদের বাড়িতে। কেউ কিছুই বলতে পারছিল না, কেউ কিছুই বুঝতে পারছিল না যে কি ব্যাপারটা হচ্ছে। সেই নানান রকমের কথা বলে আর করে, আর আমাকে তারপর বললো, যাও তোমার পার্স থেকে 50 টাকা নিয়ে আসো। এনে দিলাম আমি, মানে ও বলার সঙ্গে সঙ্গে জানো তো পার্স থেকে আমি 50 টাকা এনে দিয়ে দিলাম। ও আবার সেই ভুজুং ভাজুং এটা ওটা বলে পরে আবার বলছে, তোমার আমার মন দেখাচ্ছিল, তোমার টাকা চাই না, এই নাও যাও তুমি এটা রেখে দিয়ে এসো। আমাকে দিল, আমিও রেখে দিলাম। তখন মানে মনে হচ্ছে বাবা কি না জানি একদম সত্যি ভগবান এসেছে আমার বাড়িতে। আবারও সেম জিনিস জানো তো, আবারও ওই একই কথা বলতে লাগলো যে যাও তুমি 100 টাকা আছে তোমার পার্সে নিয়ে আসো। আবার সেই নানান রকমের কথা মুখরোচক, আবার আমি সেই 100 টাকাটা এনে দিলাম। হ্যাঁ, এই করে করে তারপর বলছে 500 টাশশো 1000 টাকা তোমার পার্সে আছে, ওটা নিয়ে আসো। আর সত্যি তখন আমার পার্সে 1000 টাকা ছিল জানো তো, 500 500 করে দুটো নোট। আর ওই নোট দুটো কি ছিল জানো তো? ওই নোট দুটো আমার বড় ননদ দিয়েছিল বুবলার জামা কেনার জন্য পুজোর সময়তে। এটা অনেকদিন আগেকার কথা বলছি তোমাদেরকে, মানে মোটামুটি 5-6 বছর আগেকার কথা। তো সেটা তখন মনে হচ্ছে যেন ও সবই জানে একদম, মানে কি বলবো, জানগুরু হয়ে গেছে ভগবান, ও সব বুঝতে পারছে, এরকমটা মনে হচ্ছিল। তারপর আমি এনে দিয়ে দিলাম। আমাকে কিন্তু বুবলা বারণ করছিল, বলছে মাম্মি তুমি দিও না দিও না, ওগুলো আমার জামা কেনার। কিন্তু কি যে হয়ে গেছিল, আমি বলছিলাম না না ওরকম করতে নেই জানিস, দিতে হয়, আবার ফেরত দিয়ে দেবে। কিন্তু বন্ধুরা যেই না আমি ওই টাকাগুলো দিলাম, তারপর সমস্ত পয়সাগুলো আবারও ওই রকম ভাবে আমাকে আনতে বলে দিল, যাও তোমার ব্যাগে এই আছে ওই আছে করে। আমি সমস্ত ব্যাগ ঝেড়ে ফুড়ে যখন ওকে পয়সাটা দিয়ে দিলাম, তখন ও মানে কিরকম ভাবে যে পলিটিক্স করে বেরিয়ে গেল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আবার যাওয়ার সময় মানে কি সরবর করে চলে গেল সেটা না, যাওয়ার সময় বারবার যাচ্ছে আর পিছন ফিরে বলছে বলো চলে যাব না আবার আসবো, আর আমি আবার বলছি আবার আসবেন। এইরকম ভাবে হিপনোটাইজ করা যায়, সেটা আমার ওই ফার্স্ট আর লাস্ট অভিজ্ঞতা বন্ধুরা। কখনো হিপনোটাইজ করার কথা অনেক শুনেছি, বাট কখনো নিজের চোখে দেখিনি, কখনো মানে নিজের কানে শুনিনি। বাট আমার সাথে এরকম ঘটনা ঘটবে আমার কল্পনার বাইরে। আর আমার ছোট্ট ছেলেটার উপরে এমন এফেক্ট পড়ে গেছে, তখন থেকে কিন্তু বুবলা তখন তো অনেকটা ছোট ছিল, তো বুবলাও ওই গাড়ি করে যে ভিখারি টিকারি সাধু বাবা আসে তাদেরকে খুব ভয় পায় জানো তো। তো এই হচ্ছে আমার জীবনের বিশাল অভিজ্ঞতা হিপনোটাইজ নিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতে আমার কত কাজ বাজ রান্না বান্না হয়ে গেল। আর এই লাউ দিয়ে চর্বি রান্নাটা যে কি মারাত্মক হয়েছিল খেতে, সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। এটার রেসিপি আমি লাইভে দিয়ে দিয়েছি, যারা দেখেছো যারা দেখোনি তারা তারা অবশ্যই দেখে নিও কিভাবে আমি মাংসের চর্বি দিয়ে লাউটা বানিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এরপর চলো রান্না বান্না করে নিই।
তো রোববারে যে খাসির মাংস এনেছিল, অনেকটা এনেছিল, তার থেকে কিছুটা রেখে দিয়েছিলাম। আজকে রাত্রে সেটারই ঝোল বানাবো। তো মশলাটা ম্যারিনেট করে নিলাম। আর এখানে দেখো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে মাছের টক করব। তো মাছের টকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে চপারটা কিনেছিলাম, তোমাদেরকে বড় ব্লগে শেয়ার করিনি, আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। একটা চপার অর্ডার দিয়েছিলাম, ওটাতে না টমেটো ইয়ে খুব সুন্দর চপ করা যাচ্ছে। আর বুবলা না সেটা মানে বেশ এনজয় করছে। তো ওই এত সুন্দর করে মিহি করে টমেটোটা করে দিয়েছে, তো সেটা দিয়ে আজকে মাছের টক করব। মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপর তেল পাঁচফোড়ন দিয়ে আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো নুন আর হলুদ, ব্যাস আর কিছু লাগবে না। টকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর একটাই জিনিস, যেটা হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে টমেটোটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। তো কষিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিলাম হচ্ছে জল। তারপর মাছগুলো দিয়ে এক ফুট ফুটিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে মাছের টক খেতে বেশ ভালো লাগে। আর মাছটাও না খুব ভালো ছিল, যেন একদম টাটকা রুই মাছ। অনেকদিন বাদে এই টকটা করলাম। এতে তোমার সর্ষে বাটাও লাগে না, কোনো মশলা লাগে না। ওই তেল পাঁচফোড়ন কাঁচা লঙ্কার গন্ধটা দিয়েই কিন্তু মাছের টকটা খাওয়া হয়ে যায়। তো চলো এবার মাংসটা বসিয়ে দিই।
একটু পিস করে নি।
তো রান্না বান্না সব কমপ্লিট। রান্না করে বসলেই বসা হতো, বসলাম না, সেই কারণে অনেক কাজ হয়ে গেল। দেখো গ্যাসটা ভাত হয়েছিল, তো গ্যাসটা মোছা হয়ে গেল। ওদিকে ওই যে চপার টপার, দাঁড়াও খুব আলো আসছে। দুধের ক্যানটা ধুয়েছি আর জানলা দিয়ে দেখতেই পাচ্ছ কতটা রোদ আসছে, সেই কারণে ওখানে রেখেছি। দুধের ক্যান যতই ভালো করে ধোও, যদি একটু রোদে না দেওয়া হয় না তাহলে কিন্তু খুব গন্ধ ওঠে, সেই কারণে জানলায় রেখেছি। আর এই যে চপারটাও ধুয়ে নিয়েছি। মানে মোটামুটি আমার এই যে পোর্শনটা আছে সেইটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর এগুলো পরিষ্কার করতে হবে। প্রায় 1 ঘন্টা ধরে আমি চান করতে বলছি, বুবলা এখনও চান করেনি। আর উল্টে আবার এই দেখো তো মিঠু মাকে দিয়ে গেল, আমাকে সোনাকে দিয়ে গেল, লাল্লুকে দিয়ে গেল। বেরিয়ে গেছে বাইরে, বেরিয়ে গিয়ে ওই যে সাদা বিড়ালটা আছে সর্ষে গাছের কাছে, সাদা বিড়াল বসে আছে আর ও সর্ষে খাচ্ছে। ভাগ্যিস ভগবান বিড়ালটা ধরেনি। সাদা বিড়ালটা ধরবে না, কিন্তু বাকি যে কালো কালো বিড়ালগুলো আছে ওগুলো পেলে কি তোমাকে ছেড়ে দেবে? দেবে না। শুনছে দেখো, এই দেখো লাল্লু টিপ পড়েছে দেখো। সেই যে একদিন টিপ পরিয়েছি, ওই টিপের আঠা এমন লেগেছে কালো হয়ে, সবসময় মনে হয় যেন ভালো হয়েছে, নজর লাগবে না। আগের মিঠুটার আমার নজর লেগে গেছিলো। এই দেখো বুবলাকে কামড়ে দিচ্ছে। তো চলো এখন বুবলা আর বুবলা বাবা স্নান হয়ে গেলে পরে খাওয়া দাওয়া হবে, তারপর একটু রেস্ট হবে। আর মাম্মাকে ভাত দিয়ে দিই, আমার সোনাকে লেল্লুকে ভাত দিয়ে দিই, ভাত খাবে? চলো।
খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপর শুয়ে তো আর ঘুম হয় না, বুঝতেই পারছো। এখন 4:30 বাজে, ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম, তারপর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন ঘুম থেকে উঠে জামা কাপড় গুছিয়ে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, কারণ তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তারপর কিন্তু চা খায়। আর নাহলে উঠেই যদি চাটা খেতে বসি তাহলে পরে চা খেতে খেতে সন্ধে হয়ে যায়, তো খুব তাড়া লাগে, মনে হয় এই ঘর ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে। আর কোনো তাড়া নিয়ে দেখবে চা খাওয়া যায় না, চাটাও একটা নেশা, তাই না? আগে তো একদমই চা খেতাম না, এখন আমার বেশ ভালোই চাটা মানে নেশা হয়ে গেছে। শীতের সময়, গরমকালে আর থাকবে না, তখন মনে হবে এক গ্লাস ঠান্ডা জল খায়। আর বুবলা যেহেতু এখন পরীক্ষা চলছে তো ও তো পড়ছিল, আর এই দেখো আমাকে এখন দেখাচ্ছে আমি এটা করলাম, ওটা করলাম, সেটা করলাম। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, চলো আমি এখন সন্ধেটা দিয়ে নিই। তো বন্ধুরা আজকে তো রাত্রে সেরকম বিশেষ কিছু খাবার করার নেই, শুধু রুটি করব, মাংস ঝোল আছে, আর মার আজকে আসবে পুরী থেকে, তো ওই বেগুন ভাজা করে দেবো, বেগুন ভাজা, রুটি, দুধ মিষ্টি এসব মা খেয়ে নেবে। যাই হোক বড়ননদরা পৌঁছাতে আসবে, তো একটু পাঁপড় টাপড় ভাজাভুজি কিছু একটা করবো সন্ধেবেলায়। আর আজকে তোমাদের বললাম না যে রটন্তী কালী পুজো, তো দেখো এখানে আমি বুবলাকে দিয়ে কালী পুজোর পুজো দিয়ে পাঠিয়েছিলাম, তো বুবলা এখন রেকর্ডিং করেছে। তো এই পুজোটার জন্যই না সারাদিন বক্স বাজছে, আর তোমাদের সাথে আমি একটাও এরকম ভাবে কথা বলতে পারছি না বা অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না। তো দেখো কালী ঠাকুরটা খুব সুন্দর করেছে না, এই একটা রাতেই পুজো হয়, কালকেই তো বিসর্জন হয়ে যাবে। সারা রাত ধরে পুজো হয়, এখানে ভোগ খাওয়ানো হয়, খিচুড়ি, তারপর মাংস প্রসাদ এইসব খাওয়ানো হয়। তো মা প্রথম থেকেই এখানে পুজো দেয়, আর এবছর নেই বলেই গেছিল যে পুজোটা দিয়ে দিবি, তো সেই কারণে বুবলাকে দিয়ে পাঠিয়েছিলাম পুজোটা। বুবলা একটু রেকর্ডিং করেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। তো বন্ধুরা এবার দেখো এখানে পাঁপড় টাপড় বাদাম টাদাম ভাজবো। আর এই যে এই পেনটা এনেছিল, এই যে এইদিকে মোবাইলে তোমার একটা রবার টাইপের আছে, মোবাইলে স্ক্রিন টাচের কাজ করে। আর এই যে এইটা হচ্ছে স্ট্যান্ড। তো এইরকম একটা পেন দিয়ে আমি কিন্তু ব্লগটা 1 বছর 1.5 বছর কন্টিনিউ করেছিলাম, আমার ট্রাইপড ছিল না প্রথমে, তো সেটা আবার দেখতে পেলো ঘাগরবুড়িতে, তো বুবলা নিয়ে এসেছিলো। তো আজকে এই পেনটা দিয়েই তোমাদের সঙ্গে পাঁপড় ভাজাটা শেয়ার করবো, দেখি হয় কিনা। কারণ অভ্যেস মানুষের, এখন আমার এইটার অভ্যেস চলে গেছে, এখন ট্রাইপডে একটু উঁচু করে একটু ভালো দেখায় এরকম মনে হয়, তো সেই জন্য করাই হয় না। কপিরাইট আসবে কিনা কে জানে, পুরো শ্যামা সঙ্গীত বাজছে। আবার একসঙ্গে এতগুলো কেন দিয়ে দিলি? এগুলো ছোট মামা এই দিদান বানিয়েছে হাতে করে, নিজের হাতে বানানো সাবুর পাঁপড়।
হাতে করে সাবুদানি কাপড়।
আগেকার দিনে, আগের সময় তো আমাদের এগুলো কিনতে পাওয়া যেত না, আমরা নিজেরা ঘরে বানিয়ে দিদান খাওয়াতো আমাদেরকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। টাটা।